হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো শুনছো সবাই ভালো আছো। আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, বিড়ালের খাবারটা আমি কিভাবে প্রিপেয়ার করি। যেহেতু পার্সিয়ান ক্যাট, সো ওদের জন্য খাবারটা একটু হচ্ছে আমরা যেটা খাই সেটাই খাবে, মানে মাছ আর মাংস, ক্যাট ফুডও খায়। তো আজকে মুরগির মাংস নিয়েছি। এই মুরগির মাংসটা সম্পূর্ণ পানি দিয়ে, একেবারে তেল, লবণ, হলুদ, মরিচ কিচ্ছু না, এগুলো ছাড়া এই মাংসটা শুধু পানি দিয়ে বয়েল করে নিব। তো এখানে আমার চারটা ক্যাট আছে, সো ওদের জন্য ঠিক সেরকম পরিমাণই হচ্ছে কিন্তু খাবারটা আমি তৈরি করে নিচ্ছি। এবং ওদের খাবার কিন্তু এক বেলাটা অন্য বেলায় তৈরি করি না, প্রতি বেলাটা হচ্ছে আলাদা আলাদাভাবে রান্না করতে হয়। তো এই যে আমি বাটিতে দিয়ে দিয়েছি হাঁড়িতে, এখন এটা গ্যাসে এটাকে আমি সিদ্ধ করে নিব। তো প্রসেসিংটা চলতে থাকুক, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের ভালোবাসায় সাপোর্টে অনেকটা দূর চলে এসেছি, কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না অনেক কারণে। যেহেতু আমি বাসা থেকে বাইরে চলে আসছি, অনেক প্রবলেম হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করা। একার পক্ষে আসলে ভিডিওটা করতে হিমশিম খেতে হয়। যাই হোক, তোমাদের একটু সাপোর্ট ভালোবাসায় অনেকটা অনুপ্রাণিত হয়ে ভিডিও তৈরি করার আবার চেষ্টা করি। এরকমভাবে সাপোর্ট করো, ভালোবেসো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
তারপর কোনটা খেলা কথা?
কথা বলতে বলতে দেখো ওদের কিন্তু খাবারটা বয়েল হয়ে গিয়েছে, এবং যেটা আমি এখন করব, এই খাবারটা এরকমভাবে খেতে পারবে না।
সারা বছর এক হাত হয়, ঘুম তো এমনি এমনি ঠিক।
ওদের আসলে ছোটোবেলা থেকে অভ্যাসটা অন্যভাবে করা, তাই এই খাবারটা ছুরি দিয়ে সুন্দর কুচি কুচি করে কিমা করে ওদেরকে দিতে হবে। আর এমনই বিড়াল পুষি যে হাড় পর্যন্ত খেতে পারে না, হাড় খেলে তাদের গলায় বেঁধে বমি করে দেয়।
বলছি যদি এখন ঘুমাও তাহলে তোমার ঘুমটা ক্লিয়ার হবে, শরীরটা ভালো থাকবে।
কি যে একটা অবস্থা, আসলে শুনলে সবাই অবাক হয়ে যায়, কিন্তু করার কিছু নেই, অবাক হওয়ারও কিছু নাই।
আর তুমি যদি রাতে না ঘুমাও তাহলে তোমার শরীর ম্যাজ করবে, তোমাকে সে ভোর রাত্রে যাইয়া দরজা খোলার পরে ঘুমাইতে হবে।
কারণ ওদের ছোটোবেলা থেকে এরকম করেই হচ্ছে বড় করা।
কোনটায় রাজি?
যারা পশু পাখি প্রেমিক তারাই আসলে ওদের আসলে যত্নটা বুঝবে। অনেকে যারা পোষে না তারা ভাবে ওরে বাবা মাংস খাওয়ায়, মাছ খাওয়ায়, মানে অবাক হয়ে যায়, ঠিক আছে।
সেটা তো ঠিক আছে, সেটা ঠিক আছে।
কিন্তু আসলে এরা, এদেরকে যে কে বোঝাবে জানি না, কার সাধ্য আছে যে ওরাও তো আসলে ওদেরও প্রাণ আছে, তাই না?
তা আমার পরামর্শ তোমার কাজ সেরে আর্লি যদি ঘুমাও তাহলে তোমার দেখবা তোমার শরীরের ক্লান্তিটা দূর হয়ে যাবে। আর তাইলে কি হবে, তুমি সারা রাত যদি সজাগ থাও, তোমার সকালবেলা তোমার ঘুমটা ক্লিয়ার হবে না।
সবারই মুখ আছে, খেতে কার না ইচ্ছা করে বলেন, বড় ছোট পশু পাখি সবারই। কিন্তু এত অবাক হওয়ার কি আছে, আর এত ছোট চোখে ওদেরকে দেখার কি আছে? ছোটবেলা থেকে একটা বাচ্চাকে যেমন বড় করা হয়, আর পশু পাখি যারা পছন্দ করে, যারা ভালোবাসে, ওদেরকে কিন্তু বাচ্চার সমতুল্য ভেবেই বড় করা হয়।
তোমার লেট করা যাবে না, এই যে কথা। আমার কথা বুঝতে পারছো?
যাই হোক, এই যে মাংসটাকে আস্তে ছুরি দিয়ে কিমা করে নিতে হবে। দেখতে থাকুন সম্পূর্ণ প্রসেসটা, ভালো লাগবে আশা করছি।
আল্লাহ।
একটা ধরবে দুই আঙ্গুল দিয়ে, তিনটার মতো ধরে মুখে দেবে। আর আজকে দেখলাম সে একটা খায়, আমার একটা খাওয়ায়, আম্মুর একটা খাওয়ায়, মানে সবাই লই লইয়ে খায়, দিয়ে দিয়ে খায়।
আসো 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 মাম্মাম, আসো আসো আসো, কাম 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 কাম, আসো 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 আসো। খাবার তো নিয়ে চলে এসেছি, বাট এদের কিন্তু খাবারে আসলে কি বলবো, অ্যালার্জি, যেটাকে এক কথায় বলা হয়। ওদের যে কখন মুড সুইং করে ওরা নিজেরাও জানে না। দেখুন মাংস প্লেট ভরে দিয়েছি, বাট কেউ খাচ্ছে না। যাই হোক, পেটে যখন ক্ষুধা লাগবে এমনিতেই খাবে।